হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই এই গরমের মধ্যে অনেক বেশি ভালোই আছেন। তবে গরমে একদমই ভালো নেই আমরা কেউই। আর অতিরিক্ত গরমে চুলার কাছে যারা রান্না করে তাদেরকে জানাই অনেক অনেক বেশি সালাম। তো যাই হোক, দিনটা শুরু করলাম কাজের মাধ্যমেই প্রতিবারের মতো। তো আজকে অনেক কিছুই রান্না করব। আজকে করব হচ্ছে ডিম ভুনা, গরুর মাংস, মুরগির মাংস সবই করব। আজকে প্রায় 6 দিন পর আমার শাশুড়ি গ্রামের বাড়ি থেকে আসতেছে। এতদিন ছিল না বাসায়, আর লং টাইম আমাদের কাজের আন্টিটাও ছিল ছুটিতে। তো আসলে একটু নিজের উপর চাপ পড়ে গিয়েছে বেশি। আমার শাশুড়ি আম্মু থাকলে তেমন একটা চাপ পড়ে না, কারণ আমার শাশুড়ি আম্মু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। তো আমি আমার ছেলে সহ সব কিছু মিলে দেখা গেছে একদমই নিস্তেজ হয়ে গেছি। গরমের মধ্যে নিজেও অসুস্থ হয়ে পড়েছি। আর কি করব, করতেই তো হবে, কারণ আমার সাথে আমার শ্বশুর আছে, আমার আয়াতের বাবা আছে, তো সবার জন্য তো চিন্তা করতেই হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক বেশি ভালো আছি। তো যা যা রান্না করেছি সবই এখানে দেখিয়েছি। তো আজকে গরুর মাংস না ছিল, এটা হচ্ছে খাসির মাংস। আমি ফার্স্টে এটাকে গরু ভেবেছিলাম, লাস্টে ওর বাবা বলেছে যে এটা হচ্ছে খাসির মাংস ছিল। তো যাই হোক, আমি খাসি গরু অবশ্য এখনও চিনি না, আমি গরুর মাংস মনে করে রান্না করে ফেলেছি, বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো এখন ডিম ভুনা রান্না করব। গরুর মাংস আগে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা হয়ে গেছে, একটু ভুনা ভুনা করেছি। আর সরি, খাসির মাংস। আর এটা হচ্ছে ডিম ভুনা করার প্রসেসিং শুরু করে দিলাম। মুরগির মাংস কষা কষা করে রান্না করেছি। মুরগির মাংস প্রায় শেষের দিকে, ঝোল ঝোল করে একটু রাখবো, কারণ একদম বেশি শুকিয়ে ফেললে লাস্টে একদমই ঝোল থাকবে না, কারণ একটু পরে নামাই ফেললে এই ঝোলটাও দেখা যাবে শুকিয়ে যাবে। তো ডিম ভুনার মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো, যেহেতু 5টা ডিম ভুনা করতেছি। আর এদিকে মুরগির মাংস রান্না শেষ। তো এখন হচ্ছে সালাদ কাটবো। তো মোটামুটি যতটুকু করার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। রাত্রেই আমার শাশুড়ি আর দেবর চলে আসবে, অলমোস্ট তারা গাড়ির মধ্যেই আছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।